কেস নিয়ে ধরেন এটা ন্যাচারাল আমার পেশ ধরেন ছোটো থেকে ন্যাচারাল

পারেননি এই তরুণ গতি তারকা পরিবারের কথা ছিল আগে পড়াশোনা তারপর খেলাধুলা তবে দুরন্ত নাহিদের মন সারাদিন পরে থাকত ক্রিকেটে পরিবারের আপত্তি সত্ত্বেও স্কুল ফাঁকি দিয়ে লুকিয়ে বন্ধুদের সাথে ক্রিকেট খেলতেন নাহিদ এর জন্য মারো খেতে হয়েছে তাকে তবে ক্রিকেটের প্রতি ছোট ভাই নাহিদের এমন আগ্রহ দাগ কেটে গেছে বড় ভাইয়ের মনে বলে দেন এসএসসি পাশ করতে পারলে ভর্তি করে দেবে ক্রিকেট একাডেমিতে দু হাজার বিশ সালে এসএসসি পাশের পর নাহিদকে ভর্তি করানো হয় রাজশাহীর একটি ক্রিকেট একাডেমিতে সেখান থেকে রাজশাহী বিভাগের এনসিএল ক্যাম্পে নেটে বোলিং এর সুযোগ পান নাহিদ নেটে ভালো বল করায় একটি প্র্যাকটিস ম্যাচেও খেলানো হয় তাকে সেই ম্যাচে তার আগুন ছড়া বোলিং নজরকারী রাজশাহী ডিভিশনের কর্তাদের দেরি না করে সেই সিজনেই নাহিদকে এনসিএল এ মাঠে নামায় রাজশাহী নিজের প্রথম ম্যাচে চার উইকেট স্বীকার করেন এই তরুণ স্পিড স্টার এনসিএল এ গতির ঝলক দেখিয়ে ডাক পান দু হাজার বাইশ উনিশ বিশ্বকাপ দলের ক্যাম্পে মূল দলে জায়গা না পেলেও ছিলেন স্ট্যান্ডবাই হিসেবে এরপর ফার্স্ট ক্লাস ক্রিকেটে নিজের দ্বিতীয় সিজনে প্রতিভার প্রমাণ দেন নাহিদ রানা ছয় ম্যাচ শিকার করেন বত্রিশটি উইকেট তবে নাহিদ লাইমলাইটে আসেন দু হাজার তেইশ বিপিএল আসর দিয়ে দু হাজার আসরে নিলামে দল না পাওয়া কিছু তরুণ পেসারকে ড্রাফটের বাইরে অনুশীলনে ডাকে খুলনা টাইগার্স তাদের মধ্যে ছিলেন নাহিদ রানাও বাউন্সারের সাথে গতির পারফেক্ট কম্বিনেশন লাইন লেন্থটাও ছিল দারুন অনুশীলনে রানার এমন দুর্দান্ত বোলিং দেখে তাকে সাইন করে নেয় খুলনা টাইগার্স সেই আসরে তিন ম্যাচে মাঠে নেমে নিজের গতি ও বৈচিত্র্যময় বোলিং দিয়ে সবাইকে চমকে দেন চাপাই নবাবগঞ্জের এই স্টার বয় ঘরোয়া লীগের সব মিলিয়ে এরই মধ্যে উইকেটের সেঞ্চুরি করেছেন নাহিদ ইবাদত হোসেনের ইনজুরি ও তাসকিন আহমেদের অনুপস্থিতিতে চলতি বছর শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজের দলে তার ডাক আসে শ্রীলঙ্কার বিপক্ষে নিজের আন্তর্জাতিক টেস্ট অভিষেকে দুই ইনিংসে পাঁচটি উইকেট স্বীকার করেন বাংলাদেশের এই তরুণ স্টার পাকিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচে একটির বেশি উইকেট না পেলেও তার বোলিং সকলকে মুগ্ধ করেছে নাহিদ বলেছিলেন দেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে তিনি সর্বোচ্চ গতির বল ছুড়বেন ক্যারিয়ারের তৃতীয় টেস্টে খেলতে নেমেই সেই কীর্তি গড়লেন একুশ বছর বয়সী এই গতি তারকা একশো কিলোমিটার প্রতি ঘন্টায় বল ছুঁড়ে তিনি এখন আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের দ্রুত গতির বলের মালিক প্রথম ইনিংসে মোহাম্মদ রিজওয়ান ও দ্বিতীয় করেছেন তিনি যে রাওয়ালপিন্ডি থেকে শোয়েব আখতারের মতো গতি তারকা পেয়েছিলেন পাকিস্তান সেই মাঠেই পাকিস্তানকে গতির আগুনে ঝলসে দিয়েছেন নাহিদ রানা তাই অনেকেই তাকে শোয়েব আখতারের রাওয়ালপিন্ডি এক্সপ্রেস তকমার সাথে মিলিয়ে নবাবগঞ্জ এক্সপ্রেস নাম দিয়েছেন গতির সাথে প্রতি ম্যাচ তার বোলিং সেন্সের যে উন্নতি দেখা যাচ্ছে তাতে সঠিক পরিচর্যা পেলে অদূর ভবিষ্যতে বাংলাদেশের পেস ব্যাটারির অন্যতম অস্ত্র হয়ে উঠতে পারে নাহিদ রানা ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন